বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস বলেছেন, নির্বাচনে বহু প্রার্থী আসছেন এবং আসবেন, অনেক কথা বলবেন তারা। তবে দেশের মানুষ অনেক শিক্ষিত না হলেও একেবারে বোকা নয়, তাদের ধাপ্পা দেয়া যাবে না। বুধবার তেসরা ডিসেম্বর রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি। মির্জা আব্বাস বলেন, নির্বাচনে বহু প্রার্থী অনেক কথা বলছেন, যেমন ভোট দিলে জান্নাতে যাবেন, না হলে জাহান্নামে যাবেন। যারা ভোট চাচ্ছে তারা কি বাংলাদেশ চায়? চায় নাই। আজকে তারা বাংলাদেশে ভোট চায়। আমরা আওয়ামী লীগের মতো করতে পারবো না, এ কারণে তাদের কণ্ঠ উঁচু হয়েছে। বলতে খারাপ শোনা গেলেও তাদের জন্য আওয়ামী লীগই ঠিক আছে। তারা আওয়ামী লীগের মতোই অসভ্য একটি দল, ধর্মকে বিকৃতকারী একটি দল তারা। বাংলাদেশের লোক অনেক শিক্ষিত না হলেও একেবারে বোকা নয়, তাদের ধাপ্পা দেওয়া যাবে না বলেও মন্তব্য করেন তিনি। সিদ্ধেশ্বরী মেডিকেল ক্যাম্প কর্মসূচিতে জামায়াতের নির্বাচনী প্রচারাভিযানের কঠোর সমালোচনা করে দলের স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস আরও বলেন, ধর্মকে বিকৃতকারী একটি দল যারা বাংলাদেশ চায়নি, তারা আজ বাংলাদেশে ভোট চায়। এ সময় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় সকলের দোয়া কামনা করেন Mirza Abbas. Lucky Akter, up to date news, Dhaka.